Hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। তো বিষয়টা হচ্ছে, যারা কিনা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই সাবস্ক্রাইব করো, করে অল নোটিফিকেশনটা অন করো, লাইক করো, কমেন্টস করো এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করো। বিষয়টা হচ্ছে এরকমই বিষয়টা, হ্যাঁ, একটা গুটকাখোর থার্কি, সেই থার্কির ভিডিও আমি দেখি না, বুঝতে পেরেছো তো? কারণ থার্কিকে দেখলেই মানে গাটা গুলিয়ে ওঠে, কিরকম একটা ব্যাকা ড্যাশের মতন দেখতে আর কি। তো সেই কারণে ওই থার্কির ভিডিও আমি দেখি না। তো থার্কির ভিডিও আমি যেহেতু দেখি না, আমি আনসার ব্যাক করবো কি করে? তো আমি হচ্ছে তোমাদের হচ্ছে ফুটবল, হাতি ফুটবল, ওর ভিডিও দেখি। হ্যাঁ, মানে আমাকে নিয়ে যে ভিডিওগুলো করে তো অবশ্যই দেখি। তো সেটা উত্তরটা দেবো। বিষয়টা হচ্ছে, দেখো তোমরা গতকালের ভিডিওটা সবাই দেখেছো। গতকাল আমি কি বলেছিলাম যে বিবাহবার্ষিকের নাম করে, হ্যাঁ, ওই থার্কি গেছিল, গুটকাখোর থার্কি, তাকে নিয়ে এই মা বেটি এবং ওই থার্কি তিনজনে মিলে আমরা যারা মিট আপে গেছিলাম, কন্টেন্ট ক্রিয়েটার বা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তাদের পিন্ডিটা চটকাচ্ছে। তা আমি সেটা নিয়েই বলেছি এবং আমাকে যেহেতু বলেছে তাই আমি উত্তর দিয়েছি। তো এবার ফুটবল বলছে আমাদের নাকি ও কন্টেন্ট ক্রিয়েটারই মনে করে না, এবং ফুটবলের মনে করাতে আর ফুটবলের না মনে করাতে আমাদের কি কিছু ফারাক পড়ে? ঘন্টা ফারাক পড়ে, ঘন্টা ফারাক পড়ে। হ্যাঁ, তো বিষয়টা হচ্ছে তুই তোর বিয়ের বিষয়টা এড়িয়ে যাস কেন? যখনই তোর বিয়ের কথাটা ওঠে তখনই তুই এড়িয়ে যাস, বিয়ের বিষয়টা এড়িয়ে যাস কেন? তোর কি মধ্যে কোনো খুঁত আছে, কোনো সমস্যা আছে যে তুই বিয়ের বিষয়টা এড়িয়ে যাস? আর তারপরে তোকে দেখ আমি কত সুন্দর পাত্র দেখে দিলাম, তার আবার হলু বলু চলু সব দেখিয়ে দিয়েছে সে। তারপরে তুই বলছিস যে আমার বাবা ছোট লোক, আমার বাবা না বিএসএফ এ চাকরি করতো, বুঝতে পেরেছিস তো? তোর মতন ভিখারির বাচ্চা নই, বুঝেছিস? আশা করি তুই বুঝেছিস আমার লাইফস্টাইল দেখে। হ্যাঁ, তুই আবার বলছিস আমার ডিগ্রি আছে, আমার এই আছে, আমার সেই আছে। ওই ডিগ্রি মিগরি নিয়ে চাল কুমড়াটার মতন সারা দিন বিছানায় পড়ে থাকে, আর মাঝে মাঝে উঠিস ম্যাতো লুটুপুটু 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 গেয়া, ওই হাতির মতন চেহারা নিয়ে বলছে আমার দেহ নিয়ে ইনসিকিউরিটি ফিল করি, এটা তোকে কে বললো? আমি তো বেশ উল্লাস করে নাচ করি, কারণ আমার বডিতে এখন বাড়লো কি কমলো সেইটা কোনো ব্যাপার নয়, সেইটা কোনো ব্যাপার নয়। তবে হ্যাঁ, প্রত্যেকটা মানুষের বডি তার ওয়েট, মানে কি বলবো, হাইট অনুযায়ী ওয়েটটা হওয়া উচিত। সেখানে আমার ওভার ওয়েট, সেই জন্য রোগের সম্মুখীন হতে পারি ভবিষ্যতে। তো সেই জন্য আমি কনসার্ননেস, তো সেই জন্য আমি রোগা হতে চাই। কখনো কিন্তু আমি এইটা বলিনি যে আমি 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 কি বলবো, আমি আমার বডিটাকে নিয়ে খুব এই চিন্তিত, আমি ওই চিন্তিত, আমি তোকে জেলাস করব, তোর মতন ফুটবলের মতন কেউ হতে চায় তুই বল?
এবার যদি তুই বলতিস আমি শুয়ের মতন, দেখ আমি শুয়ের মতন হতে চাই, তোর মতন হাতির মতন তো হতে গেলে আমাকে আবার তিনটে করতে হবে। বাবা তোর মতন, তোর মুখটা তো পুরো এই জায়গাটা ঝুলে গেছে। তোর মা আবার বলছে আমি নাকি এমনি এমনি পড়ছি। হাতিটাকে একটু রোগা করো। হ্যাঁ ও ঠাকুমা, ও ঠাকুমা, হাতিটাকে রোগা করো। ঠাকুমা হচ্ছে আমি বলতো 90-এর উপরে বয়স, তারপরে আসলো 80-র উপরে, তারপরে 70-এর উপরে, এখন বলছে 60-এর উপরে। কোন দিন মাসিমা বলবে আমার 30-এর উপরে বয়স, তোমার থেকেও কম বয়স। তারপরে কোন দিন মাসিমা বলবে 16 বছর। তা বলি তোরা গেমটাকে ঘুরিয়ে দিস কেন? আমি কি বলেছিলাম ভিডিওতে? আমি এই কথাটাই বলেছিলাম, শোন মুটকি, আমি এই কথাটাই বলেছিলাম যে তুমি যে কোনো সময় মানুষের মৃত্যুর কথা কেউ বলতে পারে না। আজকে আমিও মরতে পারি, তুই যে কথাটা বলেছিস সেটা ঠিক বলেছিস। যে কোনো মানুষের মৃত্যুর কোনো টাইম থাকে না। তাই প্রত্যেকটা বাবা মা চায় তাদের সন্তানকে বড় করবে, প্রতিষ্ঠিত করবে। এবার তোর আর তোর ওই দামড়াটার, তোর দাদা দামড়া, এদের দুজনের তো বয়স হয়ে গেছে, প্রতিষ্ঠিত হয়। তারপরে কি চায় বাবা মারা? সুন্দরভাবে বিয়ে দেবে, ছেলে পুলে নাতি নাতনি দেখবে, তারপরে ফুটুস। সেইটা তাই হচ্ছে তোর মা যদি যখন তখন ফুটুস হয়ে যায়, এরকম অতৃপ্ত আত্মা নিয়ে তো তোর মাকে মরতে হবে। এই কথাটা বলেছি। তুই তখন আমার বাবা মা, আমার বরের সবার মৃত্যু কামনা করলি। দেখ আমি মৃত্যু কামনা করবো না তোদের। কেন বলতো? তোর মতন অসভ্য ছোট লোক তো আমি নই। হ্যাঁ, তুই যে কোথাকার বস্তির মাল থারকি সেটা বোঝাই যায়, বুঝতে পারছিস তো? আমি করবো না, কারণ ভগবান একটা নির্দিষ্ট আয়ু দেয়, সেই আয়ু পর্যন্ত প্রত্যেকটা মানুষের বেঁচে থাকার অধিকার আছে, ঠিক আছে? তাহলে আমি শুধু শুধু তোদের মৃত্যু কামনা করে পাপের বোঝাদার, মানে পাপের বোঝ কেন নেব? তাই তো আমি পাপের বোঝাই বা হব কেন কারোর মৃত্যু কামনা করে? কারোর মৃত্যু কামনা করাটা আমার উচিত না। তারপরে তুই বললি আমার বর চাকর, আমার বর গভর্নমেন্ট সার্ভিস করে এবং ভালো সার্ভিসই করে, বুঝেছিস তো? এখনকার দিনে যাই দেখছিস তো কি মার্কেট ক্রাইসিস বলতো, গভর্নমেন্ট সার্ভিস পাওয়া সেখানটায় বুঝতে পারছিস তো কি চাকরি করে। হ্যাঁ, তো এবার তুই ওইসব বলাতে কিচ্ছু যায় আসে না, বুঝেছিস তো? তোর মাও জানে, তোর মাও জানে যে তোকে একটা ফল আলাও নেবে না, তোকে দেখেই ভেগে যায়। চা মিষ্টি তো খাওয়া দূরের কথা, ভেগে যায়। সেই জন্য আমি একটা সুন্দর পাত্র দেখে দিলাম, পাত্রকে বিস্কুট খাইয়ে কলা খাইয়ে পুরো রাজি করে দিলাম। পাত্র বললো I am রাজি, I am রাজি। আমি বললাম ঠিক আছে, তোরা এত চন্দননগর চন্দননগর করিস, চন্দননগর এসে মেরে দেবো, ফাটিয়ে দেবো, এই করবো সেই করবো, বল যদি আমি আমার পরিবারের আরও কিছু সিক্রেট ফাঁস করি, আরও কিছু তোদের বলি, তাহলে তোরা কি করবি? ওই জন্য তো বলি না, ওই জন্য তো বলি না, আর সব কিছু তোদের দেখাই না, বুঝতে পেরেছিস? কিছুটা দেখাই, কিছুটা হাইড অ্যান্ড সিক করে রাখি, বুঝতে পেরেছিস? তাই জন্য আমি চাইছিলাম যে মারবি ধরবি এই করবি সেই করবি, তাহলে আয়, চন্দননগরের পাত্র দেখে দিলাম, চন্দননগরের পাত্রর সাথে বাল্লে বাল্লে সাবা সাবা বাল্লে বাল্লে করে নে, বুঝতে পেরেছিস তো? এই বিয়ের সময়টা চলে যাচ্ছে। হ্যাঁ, প্রত্যেকটা বছর আসছে আর বিয়ের মরশুমগুলো চলে যাচ্ছে। তোর মা এখনো পর্যন্ত বিয়ের ফুল ফোটাতে পারছে না, এটা কি আমাদের দোষ বল? ঠিক বয়সে বিয়েটা করানো উচিত তো নাকি? কবে করবি বল তো তুই বিয়ে, কবে করবি বল? এরপরে তো পুরো বুড়ি চু হয়ে যাবি এমনি। তা তুই খিস্তি দিস মা গো মা। হ্যাঁ হ্যাঁ, বলছি মুখটাকে কন্ট্রোল কর, ছেলের বাড়িতে গিয়েও কি এরকম খিস্তি করবি, কলপারে ঝগড়া করবি? যাই হোক, সে ছেলের বাড়িতে আগে তোকে নিলে তো, তোকে তো আবার বিয়ে টিয়েও করছে না। কি মুশকিল, কি মুশকিল বলতো, তোর মায়ের এত চিন্তা মাথায়। হ্যাঁ, তা সেই জন্য আমি বলেছিলাম বেশি চিন্তা করতে করতে অনেকে স্ট্রোক হয়ে মারা যায়, বুঝতে পারছিস তো? স্যার তোর মায়ের আমি মৃত্যু কামনা করছি না, আমি বলছি যে তুমি বেঁচে থাকতে থাকতে, বেঁচে থাকতে থাকতে, আর তোর মা এই বুড়ি কচি ছুরিদের সাথে লড়বে। হ্যাঁ, তোর মায়ের যা বয়স, আমরা তো তোর মায়ের কাছে বুড়ি, মানে তোর মা বুড়ি আর আমরা কচি তোর মায়ের কাছে, তাহলে তোর মা আমাদের সাথে লড়তে আসবে। আর যখনই আচ্ছা সে ধুলাই করব, তখনই হচ্ছে সিম্প্যাথি কার্ড খেলতে বসবে, আমি বয়স্ক। এদিকে বলছে আমি 60-এর ঊর্ধ্বে, কখন 90-এর ঊর্ধ্বে থেকে 60-এর ঊর্ধ্বে হয়ে গেল। আর যেই যেই তোর মাকে বলতে বলবি তো তোর মায়ের আসলি বয়সটা কত, আচ্ছা সেটা বড় কথা না, যেই ঠুকলাম তখনই আবার আমি এই সেই, আমি আমার মায়ের যদি কিছু হয়ে যায় তুই দায়ী। হ্যাঁ পাগলি, তোদের ভিডিও লিঙ্কগুলো আমি রেখে দিয়েছি তো, ডেট টেট স্ক্রিনশট দিয়ে, বুঝতে পেরেছিস? তোর মা কি হবে, ভগবান আছে তো, দেখছে তো, তো মা কিচ্ছু হবে না, বুঝতে পেরেছিস? আর কিছু হলেই বা কি, ভিডিও লিঙ্কগুলো সব রেখে দিয়েছি তুই স্ক্রিনশট মেরে, যখন তুই যাবি কোথায়, তোর মায়ের যদি কিছু হয়ে যায় আর কি, তোর মায়ের কিছু হোক আমি চাই না, যাই হোক যদি হয়ে যায়, তখন তো সেখানে স্ক্রিনশটগুলো রেখে দিয়েছি, কারণ আমার ভবিষ্যতে কাজে লাগতে পারে, সেই জন্য, বুঝলি? হ্যাঁ, তুই আমাকে কন্টেন্ট ক্রিয়েটার মনে করলি না মনে করলি, আমার কথার দর মনে করলি না মনে করলি, তাতে কি যায় আসে, কে যায় আসে বল? ভিউয়ার্সরা আপনারা আমাকে পছন্দ করলে আমি আগে যাব, আমি আগে যাব, বুঝতে পেরেছিস? এখনো টাইম আছে, বিয়েটা করে নে। বুঝি বুঝি ওই বিয়ে টিয়ে হচ্ছে না বলে তোর বেশি শরীর খারাপ হয়ে যাচ্ছে চিন্তা করে করে। হ্যাঁ, একটা বিয়ে করে নে তো, সুন্দর করে বিয়ে করে নে। বিয়ের কথা বললে এড়িয়ে যাস কেন? বিয়ে করতে চাস না? তোর মধ্যে কি কোনো খুঁত আছে বলতো সত্যি করে? তাহলে ওরকম ডিফেক্ট পাত্র তোর জন্য আছে, সেটাও আমি খুঁজে দেবো। বল, সত্যি করে বল, তুই কি ডিফেক্ট মাল? হুম, তোর মা এর ওর ডিফেক্ট নিয়ে বলে, সুকে বলে যে তুই মা হতে পারবি না, এই না সেই না, লোটে শুটকি, এই শুটকি। তোর মাও তো লোটে শুটকির মতনই দেখতে আর কি। আর তোকে ওই হাতি বলে, তোকে তো হাতি ফুটবল মানে যত মুটকি আছে, হ্যাঁ, সমুদের মতন কিরকম একটা জানি দেখতে, বুঝতে পেরেছিস? তোর মাকে বলবি তো যে তুই কি ডিফেক্ট মা, সেটা জেনে বুঝেই কি বিয়ে টিয়ে দিচ্ছে না, কারণ বিয়ের পরে সমস্যা হতে পারে, তার থেকে বরঞ্চ ঘাড়ে রেখেই খাওয়াই। তুই এত ডিগ্রিধারী নিয়ে বিছানায় শুয়ে শুয়ে ঘুমিয়ে শুধু বুদ্ধিগুলোকে নষ্ট করছিস। আমি দেখ কি সুন্দর কাজে লাগাই, ব্যবসা ট্যাবসা করি, চাকরি করি, কাজে লাগাই, তুইও কাজে লাগা না। শুধু শুধু ওই মাথার খুপলিগুলোকে শয়তানি বুদ্ধি করে শুধু ইউটিউবে ঢাললে হবে? একটু বাস্তব জীবনেও ঢাল, যাতে তোর কাজে লাগে। শুধু শুধু শয়তানি বুদ্ধি।